তো এটা কেমন দাম চাইছে উনি আপনার কাছে?
2,10,000 চাইছে।
2,10,000। আপনারা একটু দাম বলছেন?
2,10,000 চাইছে। আর বলছি 1,40,000 বলছি।
কত? 1,40,000 টাকা।
10-20 হাজার এদিকে এদিকে এটা দেখা যাক।
1,40,000 টাকা কিন্তু এই গরুটির দাম বলছে। তো ভাইয়া কিন্তু আরো বাড়ার, মানে দাম আরো বাড়ার একটা আশ্বাস দিছে। আসসালামু আলাইকুম, আমি নাইম হোসেন, Naj Pigeon Lover চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। আমার চ্যানেলের আজকে এই হাটের দ্বিতীয় ভিডিও। তো ফতুল্লা হাটে কিন্তু মোটামুটি ভালো গরু উঠে গেছে, আজকে কিন্তু পুরোপুরি হাটটি জমজমাট। তো আমার পিছনে যেই গরুগুলো আমি যদি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, এই হাটটি কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখাবো। কোনো ক্রেতা যদি আমি পাই অবশ্যই চেষ্টা করব তাদের সাথে আলোচনা করার জন্য, যে তারা কোন ধরনের গরু কিনতে চাচ্ছে বা কেমন দাম চাচ্ছে, বিক্রেতা কেমন দাম চাচ্ছে, যে অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে সাথে রাখার জন্য। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিবেন। তো এটা কেমন দাম চাইছে উনি আপনার কাছে?
2,10,000 চাইছে।
2,10,000। আপনারা একটু দাম বলছেন?
2,10,000 চাইছে। আর বলছি 1,40,000 বলছি।
কত? 1,40,000 টাকা। এটা কি অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া। এটা কেমন গোস্তের পরিমাণটা?
এটা গোস্তর পরিমাণ আপনার 6 মনের 100 হলে বেশি হবে।
6 মনের বেশি হবে।
হ্যাঁ, 6 মনের বেশি হবে।
6 মনের বেশি হবে।
হ্যাঁ, 6 মনের বেশি হবে।
তো দর্শক বন্ধুরা শুনলেন, পিছনে যে অস্ট্রেলিয়ার গরুটা, এটা 1,40,000 কিন্তু দাম বলছে।
হ্যাঁ,
আপনি চাইছিলেন কত?
2,10,000।
আর একটু কমায়া বা ওনারা বেচা কেনার ভিডিওটা যাতে দিতে পারি, আর একটু কমায় বলে দেন আপনি।
একটু কম আছে, কম আছে, হ্যাঁ কম আছে, হ্যাঁ কম আছে। আপনাকে আমি বলছি যে আপনি ল্যান্ড 30,000 টাকা মন দেন, আপনি গরু নিয়ে যা জমা করার পরে গোস্ত মাপার পরে আমার টাকা পাঠা দিবেন, সিরাজগঞ্জ আমার বাড়ি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল কোথেকে আসছেন?
বলার খেতে পারছি
বোলাল গেটদার বাজার থেকে কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠে একটা গরু দেখতেছে, অবশ্যই কেনার উদ্দেশ্যে আসছে। আমরা আপনাদের গরুটি একটু দেখাই। যে গরুটি কাকা দাম বললো 1,40,000 টাকা। এই গরুটি কিন্তু 1,40,000 টাকা দাম অলরেডি কাস্টমার বলছে।
অলরেডি হয়েছে।
আর যে বিক্রেতা পাইকার ভাই, উনি দাম বললো, একটু কমায় বইলা দেন না, একটু একটু কমায় বইলা দেন,
ভাই এই কাঁচামাল ভাই কমায় না এখনো, ধরেন যে
ও বাকি আছে 5 দিন বুঝলেন না।
ওইভাবে বলাটা ঠিক না, বুঝছেন? কারণ
দাম দর কইরা নেওয়াই ভালো নাকি?
আমি ওনাকে বলছি যে আপনি ধরেন যতই কম দেন 30-এর নিচে কিনতে পারবেন না, মানে মন 30-এর নিচে কিনতে পারবেন।
মন মন। তো দর্শক বন্ধুরা শুনলেন, আমি কিন্তু এই হাটটি আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো। যদি কোনো কাস্টমার থাকে, ক্রেতা থাকে, অবশ্যই তাদের সাথে কথা বলার চেষ্টা করব। 2,70,000। আর এই ভাই হচ্ছে ক্রেতা, উনি গরুটি চয়েস করছে, দেখতেছে। তো আমরা একটু অপেক্ষা করি যে কেমন দরদাম হয়, আসলে শফিকুল ভাই এই গরুটি বিক্রি করতে পারে কিনা, আর এই ভাইয়া গরুটি আসলে এই গরুটি কিনে নিতে পারে কিনা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে।
আপনি দাম বলেন ভাই, কত দিবেন দাম বলেন, আমি দাম চাইছি, দাম বলেন।
দাম কমো 41
হ্যাঁ বলেন।
41 এর গরু
দর্শক বন্ধুরা 41 কিন্তু এই গরুর দাম অলরেডি উঠে গেছে।
তো দাম চায় না।
গরুটা একটু ক্লিয়ার করে একটু দেখায়, বিশাল বড় একটা সাদা গরু কিন্তু, ব্ল্যাক এন্ড হোয়াইট কালার। তো 41 বা একটু নিচে নামা যান
দুইয়ের উপরে যাওয়া লাগবে ভাই, দুইয়ের নিচে মানে 210-20 কাম হবে না। 7.5 মন ওজন হবে।
কি এটা 7.5 কেজি?
হ্যাঁ না না 400 270 তাই বাইরে চলে না।
না, 400 কেজি হবে কিনা।
এটা কি 400 কেজি হবে?
ও 400 কেজি, 400 কেজিতে কত আসে
পুরাটা কি 400 কেজি হবে? 400 কেজি 10 মণ হবে টোটাল। 10 মণ হলে মাংস হবে 6 মণ।
সব টোটাল? না 6 মনে বেশি আছে, 7 মনের উপরে মাংস আছে।
না, এটা 6 মণ না।
আরে ভাই একটা মানুষ হয়ে লাগা 2 মন, আমি তো 2 মন আছি, কি দেখি এগুলো 6 মনে পুরো হয়।
তুমি মানুষ তো 6.5 ফুট, তুমি তো 6.5 ফুট, ওইটাও 6.5 ফুট।
এই গরুটা আপনি আমার ভালো হয়েছে তারই করতে হবে। 6.5 ফুট না হয়, গরুটা ওজন আছে 7 মনের উপরে।
তাই তোমার পা ঠ্যাঙের ওজন আছে মনে করো যে 2 মণ দুইটা।
হ্যাঁ
আর বডি
তো যাই হোক আমরা আসলে গরু কিন্তু এই বিক্রেতা শফিকুল ভাই এবং এই ভাই কোথা থেকে আসছেন?
দেখি দেখি ভাই, আমার ভাই Narayanganj, আপনি বাপি চত্বর, নিতাইগঞ্জে বাপি চত্বর।
Narayanganj কোন জায়গায়? বাপ্পি চত্বর। তো ভাইয়া কিন্তু নিতাইগঞ্জ থেকে আসছে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে গরু দেখতে। কিন্তু ভাইয়া এটি কি ফার্স্ট চয়েস করলেন?
এইটাই দেখলাম, এই ভাব
তো এই হাটে কিন্তু ভাইয়া মাত্র আসছে, তো ভিতরে আরো বড় গরু আছে ভাইয়ার, আপনার চাইলে কিন্তু দেখতে পারেন।
ভিতরে আসেন, আমার ভিতরে আরো গরু আছে, আসেন না ভিতরে আপনি যদি মাজারে গরু নেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা দেখি।
তো 6টা গরু একটু আমার দেখাইবেন কোনটা কোনটা একটু যদি দেখাইতেন।
এই তিনটে,
এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা। একটু খেয়াল করেন, সুঠাম দেহের বড় গরু, সুঠাম দেহের বড় গরু, গরুর কালার গুলা যদি একটু আপনাদের আমি দেখাই, একটু দেখাই। আর কোনটা? আর এই কালোটা, এই কালোটা,
ওই
এই কালো আর ওই দুইটা,
আর একটু পিছনের দিকে যদি আমি একটু দেখাই আপনাদের ভাই, এইটা, এই দুইটা, এই দুইটা কি দরদাম কি আপনি দাম চাইছেন?
ওই দুইটা
আর আরেকটা এইটা।
হ্যাঁ, এই তিনটা আর ওই তিনটা,
তো এইখানে আছে দুইটা, ওইখানে আছে, এইখানে একটা সাদাটা না লালটা, ওই কালোটা, ওই কালোটা।
এখানে একটা, তিনটা, ওই কালোটা, কালোটা।
তো সর্বমোট 6 পিস গরু কিন্তু এক ভাই দেখতেছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তো আপনি কেমন দাম চাইছেন?
আমরা পাইছি এই তিনটা 14 লাখ টাকা, 14 লাখ টাকা।
তিনটা 14 লাখ টাকা, আর ওই তিনটা 12 লক্ষ টাকা।
আর ওই তিনটা হচ্ছে 12 লক্ষ, 12 লক্ষ টাকা।
তো ভাই কি দাম দর করছে? আপনাকে দাম বলছে?
কিছু বলছি না,
ভাই কি কিছু বলছেন?
না বলি নাই।
বলেন নাই। একটু আমরা শুনি, আমরা আমার পিছনে অনেক দর্শক আছে, একটু শুনি। আল্লাহ আপনার কোরবানি কবুল করুক, আমিন। 6টা গরু কিন্তু ভাই একা কোরবানি দিচ্ছে। তো একটু দামটা যদি আমি চ্যানেলের মাধ্যমে একটু প্রচার করি, একটু বলতেন।
আমি 15 লাখ টাকা দেব।
15 লাখ টাকা 6টা।
হ্যাঁ হ্যাঁ,
তো শুনলেন দর্শক বন্ধুরা, ভাইয়া কিন্তু 15 লক্ষ টাকা 6 পিস গরু দাম চাইছে। এখানে একটা, ওইখানে একটা, পিছনে কালোটা এবং সামনে প্রথমে আপনাদের দেখাইলাম 3 পিস, সর্বমোট 6 পিস গরু।
ওই তিনটা
আপনার সর্বমোট মূল্য কত চাইছেন?
আমরা চাইছি সর্বমোট হলো 26 লাখ টাকা,
26 লক্ষ টাকা। আর ভাইয়া দাম বললো 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
তো এখানে একটু ডিফারেন্স আছে। তো অবশ্যই অবশ্যই আশা করি একটা বেচা কিনা কিন্তু ওই ফতুল্লা ডিআইটি মাঠে গরুর হাটে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু ভাইয়া 6টি গরু কিন্তু চয়েস করছে। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আছি সিরাজগঞ্জের সাদাতপুর থেকে।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে। ভাইয়ের এলাকাটা?
আমার বাড়ি এই নয়, ধরেন পঞ্চবটি সর্দার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চবটি সর্দার বাড়ি।
আমি এই যে আপার সর্দারের ভাতিজা, আবার নীলু ভাইয়ের ভাই।
আজ বাজারের চাল, আমাদের চাল ব্যবসায়ী নীলু কাকার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি
এই তো নিলামের মধ্যে।
আর আমি এলাম শামসুদ্দিন সর্দারের ছেলে, পঞ্চবটি।
ছোট ভাই? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পরিচিত হইলাম ওনার সাথে।
আমি।
তো অবশ্যই আমরা কিন্তু যদি আমি হাটে থাকি অবশ্যই দেখাবো যে এই গরুগুলা কি আসলে বেচা কিনা হইলো কিনা। তো দর্শক বন্ধুরা, আমরা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে কিন্তু আরেক ভাইকে পাইলাম, উনি কিন্তু গরুর দাম করতেছে। তো ভাই কোন গরুটা দেখছিলেন?
এইটা দেখছি।
এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা না? এটা কেমন দাম চাইলো কাকা? কেমন দাম চাইছেন? 220, 2,20,000 টাকা এই গরুটি কিন্তু দাম চাইলো। তো আমি শুনি ভাইয়ের কাছ থেকে, ভাই কি দাম দর করছেন?
হ্যাঁ, বলছি আমি 1,40,000 বলছি, তারপর 10-20 হাজার এদিকে এদিকে এটা দেখা যাক।
1,40,000 টাকা কিন্তু এই গরুটির দাম বলছে। তো ভাইয়া কিন্তু আরো বাড়ার, মানে দাম আরো বাড়ার একটা আশ্বাস দিছে, 10-20 বাড়তে পারে। তো এর মধ্যে হইলে কি গরু দেওয়া যাইব? দেখেন একটু একটু চিন্তা ভাবনা করে দেখেন, আরো মেলা উপরে উঠতে হবে। এটা কি অরিজিনাল দেশাল? কোন কোলেস্টেরল আছে? তো অরিজিনাল দেশাল একটা গরু 1,40,000 টাকা ভাইয়া দাম বলছে, আরো 10-20 হাজার টাকা কিন্তু একটা ধারণা আছে বাড়তে পারে। তো পাইকার ভাই যদি নিচে না নামে, দেখেন না একটু নিচে নামা যায় কিনা। আপনি একটু নিচে নামা বলে দেন, লাস্ট একটা বলেন, একটু নিচে নামা।
লাস্ট কত হইলে পারবেন আপনি?
বেচা কিনা 10 কত?
হ্যাঁ।
10 200, 2 লক্ষ টাকা সমান 2,10,000। তো দর্শক বন্ধুরা, 2,10,000 টাকা কিন্তু অবশ্যই আমি চাইবো যে বায়ার যদি চয়েস হয়, বায়ার গরুটি কিন্তু অবশ্যই নিয়ে যাবে। তো আল্লাহ বায়ার কুরবানি কবুল করুক, আমিন। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ আগে একজন কাস্টমার দেখাইলাম 6টি গরু কিন্তু ভাইয়া দাম দর করলো। তো ওই কাস্টমারটি কিন্তু এই শফিকুল ভাইয়ের কাছেও কিন্তু 6টি গরু দেখা গেছে। শফিকুল ভাই কোন 6টা গরু দেখা গেছে?
এই যে মাঝখানের ছটা
আচ্ছা, এই গরুগুলো তো আমি কালকে দেখি নাই,
এগুলো আমার বাইরে, এগুলো আজকে নামছে গো।
আজকে নামছে।
হ্যাঁ
তো এই একটা এখান থেকে আরো পিছনে এই 4টা, আর মোট পিছনে একটু যদি আমি আপনাদের পিছনে দেখাই, একটু দর্শক একটু পিছনে দেখাই, কোন 6টা?
হ্যাঁ, এই চারটে ছটা। হ্যাঁ
এই সিরিয়ালে 6টা, এই সিরিয়ালে 6টা।
হ্যাঁ, এই সিরিয়ালের ছটা
আপনি কেমন দাম চাইছেন?
34 লাখ চাইছি।
34 লাখ টাকা।
আর ওই ভাইয়া কি কোনো দাম দর করছে?
হ্যাঁ, দাম কইছে 20।
কত বলছে? 20 লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু হাটে প্রথমে ঘুরে আপনাদের দেখাইলাম, ওই ভাইয়া কিন্তু ছয়টি গরু দেখছে, ওইখানে কিন্তু 14-15 লক্ষ টাকা দাম করছে। আর এই শফিকুল ভাইয়ের কাছে আইসা কিন্তু 20 লক্ষ টাকা দাম করছে। অবশ্যই ভাইয়া কিন্তু কেনার জন্য হাটে আসছে। আমি যদি হাটে থাকি অবশ্যই যদি শফিকুল ভাইয়ের কাছ থেকে গরু কিনুক বা অন্য জনের কাছ থেকে গরু কিনুক, আমি কিন্তু চেষ্টা করব আসলে ওই ভাইয়া এই ফতুল্লা ডিআইটি মাঠ থেকে গরু কিনলো কিনা। আর এই শফিকুল ভাইয়ের নাম্বারটি আমি কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। তারপরও ভাইয়ের কাছ থেকে একটু শুনে নেই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
017 33 623 805।
017 33 623 805। গরুগুলা বিশাল দেহের, সুটাম দেহের গরু। একটু যদি গরুগুলা দেখাই, গত বছর কিন্তু এই শফিকুল ভাই কিন্তু খুব ভালো ভালো গরু নিয়ে আসছিল, এমনকি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে প্রথম কিন্তু গরু নিয়ে আসছিল আমাদের ফতুল্লা ডিআইটি মাঠ।
এবারও প্রথম।
এইবারও কিন্তু প্রথম ফতুল্লা ডিআইটি মাঠ ঐতিহ্যবাহী একটি গরুর হাট। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই হাটে আসার জন্য। সুটাম দেহের বড় বড় সাইজের গরু কিন্তু অবশ্যই আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।